আপনার নাম কি?
আমি আমার নাম নাই, আমার নাম নাই।
আচ্ছা, আপনার নাম আর আমি জগদীশ দিয়ে দেই। জগদীশ কি নাম?
না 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 না, আমি কি শুয়ার নাকি রে?
শুয়ার? তাহলে কি? না, আপনার নাম যেহেতু নাই, আমি আমি হিন্দু না, হিন্দুরা তো শুয়ার খাই।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম নাই, আমার নাম কি জানি না, হরে কৃষ্ণ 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 রাম রাম লীলা লীলা ললে ললে লালা লালা কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ,
আমার কোনো নাম নাই, যে যেই নামে ডাকে আমারে, আমার কোনো নাম নাই, নাই আমার কোনো
এটা কি করলে? ও, তোমার এই নামে ডাকে হরে কৃষ্ণ লীলা লীলা, আবার এটা কি?
যখন যে নামে ডাকে,
হ্যাঁ,
নাম নাই, আমার কোনো
যখন যে নামে ডাকে।
ও
নাম নাই। তুই যেই নামে ডাকবি আমি সেই নামে।
মুসলমান হবে না জিগান,
ওরে তো রাত্রেবেলা আমি ঘুম থেকে তুলি, ঠিক আছে?
আচ্ছা, এই
তুই একটা কাজ কইরে দেখা, তাহলে আমি বিশ্বাস করমু যে তোর কাজ সত্যি সত্যি হয়।
বল বল বল।
তুই হইতে যে ওই মায়া প্রতিদিন আমি তিনটা আড়াইটার সময় প্রতিদিন আল্লাহ তিরিশটা দিন আমি ওরে জায়গা পাই, তুই এটা যদি বন্ধ করে দে তাহলে বুঝমু যে হ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমি আমি তোরে দেখাই দিছিলাম, ও যাইয়া ওর মায়ের কাছে ওর কাছে আর কাছে ওর কাছে কয়া দেয়, মানে আমি আমারে তো আমারে দেখলে তো ও শীত খায় পড়ে থাকবো, আমার যে ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা শোনেন, এখন আমি আমরা বলি,
বল, হ্যাঁ বল,
ভালোটারে আসতে কোন,
এই শোনেন, এখন আমাদের হিন্দুরা উলু দেয় কেন?
হ্যাঁ বল।
এটা কি আমরা দেন না, না অন্য কেউ দেয়? উলু দেয় কারা? উলু না উলু দেয় কে দেয়?
উলু উলু হিন্দুরা দেয়,
দাঁড়াইতে কোন,
চিন্তা করছে। এই তুমি উলু দাও কেন? এই মেয়েটার উলু শিখালে কে? হ্যাঁ, তুমি তুমি উলু দেওয়া এটা কি ভালো কাজ?
আমি কই? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আরে নামাজ পড়বার দিই না, কিছু করবার দিই না।
তুমি এখন যে এরা উলু দিলা, ওরা নামাজ পড়ে, তুমি একটা হিন্দু মানুষ, এ মেয়েটা মুসলমান, এই যে তারা এই সমস্ত খারাপ কাজ করা, ওটা কি ভালো
হ্যাঁ ভালো, ওরে সব সময় তো ভয় দেখায়, সব সময় দিনের বেলা ভয় করে।
না?
ওরে কি করে ওই যখন গোসল করে আর মুখটাই না ধরি আমি, ওই এরমই তাইকে দেখি যে কেউ নাই, কিন্তু ওইটা আমি তো বুঝি না।
তুমি আচ্ছা শোনো, হয়েছে, জানেন, ছেড়ে দেন, হয়েছে, ছেড়ে দেন, এখন কাজ ফিনিশিং এ যাবে।
হম, ভালোটারে আইতে কোন, কথা কোন।
আচ্ছা, বারোটা আনতেছি। এখন শোনো, এখন তোমার নাম তুমি বলছো, তোমার যে যে নামে ডাকে, হরে কৃষ্ণ হরে রাম, মানে অত যে যে নামে ডাকে, তুমি কি তাদের দেবতা তোমাদের হিন্দু ধর্মের?
পরে এরা গাউরা গাউরা
আমাকে অনেকগুলো আছে এখন, আমি তো সেনা, আমি তো পিচ্ছি, তুই কার সাথে কথা করলি এতক্ষণ?
ও ও
আমি তো অনেকগুলো, অনেক হবে আমাদের কোনো ইরা অনেকগুলো আছে। তুই যখন এরকমই কালি দেখবি, কালিও আছে। ওর একদিন কি করছিস শোন, একদিন তিনটা দুপুরবেলার মারে ও আর মারে কইতেছে আম্মু
দেখ ভিডিও হচ্ছে।
হ্যাঁ
আমার কে জানি চুল টাইনে নিয়ে যায়, কে জানি চুল টাইনে নিয়ে যায়। তাও আর মা ওর কথা পাত্তাই দেয় না, কে বুধাই তুই খালি এমনি অমন করস। পরে এক ফকিরের কাছে গেছে, ওই ফকির আর জামাইয়ের সামনেও কইছে, কইছে যে হ ওইটা তো কালী। তখন বুঝছে যে হ ওইটা তো তার কালী কি, আমি তো
হ্যাঁ, কই সাই কালি আসো সাই,
বাইরের ফকির
চাই
করেন না,
এই
আমি তো ওর থেকে চাইছি।
এ ওনার লোক ছাড়া বাইরে কেউ ভিডিও করেন না, অনুরোধ।
আচ্ছা
কাটেন কাটেন, বাইরে কেউ ভিডিও করবেন
ও
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনেন,
না।
হুম হুম হুম
এখন এখন কালী আসুন তো দেখি কালী কেমন।
তুই এখন নিয়ে আয় দেখি।
ও আমি নিয়ে যেতাম, আচ্ছা আগে নিয়ে পরে আসতেছি।
হ্যাঁ
এখন আপনাদের সাথে কথা হোক। এখন যেহেতু বিয়ে এর করবে, কে করবে সে হে আসুক আগে। বিয়ে করবে কে?
ওরে আমি নিয়ে আসা লাগবো, ওরে আবার এরকম করে কষ্ট দিয়ে ওরে আনা লাগবো, তাহলে ও আবার আসবো।
ও তাই নাকি? আর বিয়ে করবো কে এরে? এর নাম জানি কি? মেয়ের নাম কি?
জান্নাতুল ফেরদৌস তানসিন।
জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস বিয়ে করবো কে?
ওরে আমাকে ইয়া বিয়া করবো যে আমাকে পাহারা দেয়।
কে?
আমরা তো প্রায় পনেরো জন দুইজন ওরে, কোনোদিন না পনেরো জন, কোনোদিন এগারো জন, সবাই ওরে খালি পাহারা দেয়। ও কি করে না করে ওগুলোই খালি দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, বিয়ে করবো কেটা?
আমাকে মধ্যে যে বড় ও বিয়া করবো, হ্যাঁ ডাক দিয়ে দি, সে আসবো না, হে তো আসবো না, কারণ এরা আবার হইতেছে কি আর এক ফকিরের কাছে কইছিল, এ আবার কয় কি যে সোমবার পর্যন্ত আমার জিন হইতেছে ওর কাছে দিয়া দিলাম, তাই কেউ কারো জিন দিবার পারে রে।
তারা ডাক দাও। আচ্ছা এরা ডাক দাও। দেখেন নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই শোনো, আচ্ছা শোনো, এখন যাও তোমরা কোন সময় পনেরো জন আসো, কোন সময় এগারো জন আসো, তোমাদের লিডার কে?
ফকির মিথ্যা কথা কইছে। ক
এই কথা বলেন না, কেউ কথা বলেন না, কথা বলেন না, চুপ, একটু কথা বলেন না। এখন ফিনিশিং যাচ্ছি, কথা বলবেন না। তোমাদের লিডার কে ডাকো,
এই তোরা তো বেসাল পারিস কে রে?
কথা বলেন।
এই কার শরীর খারাপ হইছে? ভাগ
হ্যাঁ শরীর খারাপ হলে ঝামেলা হয়।
ভাই ভাগ ভাগ, গোসল করস নাই ভাগ।
এই শোনেন, এখন শোনেন, আপনি আমরা আপনাকে যারা যে বিয়া করবো ওরা ডাকবেন, তাড়াতাড়ি বিয়া দিয়ে দেয় ওর সাথে, জলদি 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 জলদি, ওর সাথে আমি বিয়ে দিয়ে দিন, জলদি জলদি।
সে তো কইতেছে দিব না, ও দূরে আছে, ও তো মেয়ে, আমরা তো সেলা পেলা, ও তো মেইন।
না না, ওরা ডাক দাও। এই ও তো আপনার তো চেলা পেলা, ওরা ডাক দেন, আমি এখনই বিয়ে দিব। মা আছে, আমরা সবাই সাক্ষী আছি। এই যে পরে একশো জনের লোক আছে, একশো জনের মতো লোক আছে, তাড়াতাড়ি বলেন।
বিয়ে হয়েছে স্বামী কি হবে?
না আমি অন বিয়ে দিয়ে দিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনার স্বামীর ওটার গোষ্ঠী কিলা এখন বিয়ে দিয়ে দিব রে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ আমরা ওরে লিয়া যামু।
হ্যাঁ এই দেখছো, আমি তোমাকে ফকির কথা বলি না, ওর মা পাগল, ওর স্বামী স্বামী করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দাওয়াত খামো।
এখনই বিয়ে দিম, তাড়াতাড়ি ডাকো ডাকো ডাকো।
হ্যাঁ আমরা ওরে লিয়া যামু।
হ্যাঁ তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিম। কে বিয়ে করবো ডাক দাও ডাক দাও ডাক দাও।
ভাই লাগাই দেন, লাগাই দেন।
এই যে থাক থাক থাক, আপনি কথা বলেন কেন, একটু দেখেন, কথা বলেন, এগুলো ভিডিও তো ওঠে না। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাক দেন, বিয়ে এখনই হবে, জলদি জলদি, সবাই উপস্থিত হয়ে গেছে, বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, মিষ্টি খামো।
হ্যাঁ জলদি জলদি।
হে তো কয় যে বিয়া দিব না, আমি সত্তা কয়
আরে মিশা কথা, আমি বিয়ে দিব সত্যি, আমি হুজুর না, এক্ষুনি বিয়ে দিব। এই সিঁদুর পরে দিব, এই যে সিঁদুর পরে দিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিয়ার আয়োজন কর,
তো বিয়ের আয়োজন তো সবাই বসেই আছে, খাবারও তো বাফাক চলতেছে,
খাবার কই
দোকান আছে পাশে, দোকান আছে, সব কিছু।
এই যে দোকান আছে, সব চলতেছে। তুমি আসলেই তো বিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি আসো তোমরা, কে বিয়ে করবে আসো। বলে তোমরা আবার ঢোল বাদ্য পিটাইবে না আবার, তাড়াতাড়ি জলদি জলদি।
তুই ডাক দে, তাহলে ও আসবো।
এর নাম কি?
আশিক কয়ে ডাক।
আচ্ছা আশিক।
ওর স্বামীরা কোষ মেয়ে অনেক ভালো, আর স্বামীও কয় কি ছাইরা দিমু ছাইরা দিমু, একশো বার কয় কথা।
এই যে ডাকতেছি, কথা বলবো না, এখন ডাক দিচ্ছি। আশিক চলে আসো।
দূরে কয় আসা যাবো না,
হ্যাঁ লাইন দিচ্ছি, চলে আসো জলদি জলদি। হুম জলদি আশিক জলদি আসো।
তুই কি মারবি?
না না আমি এটা ডাকতেছি, আশিককে ডাকতেছি, এটা বানিয়ে দিলে আইসা চলবে, এগারোটা বাড়ি দিলে চলে আসবে। আশিকের এখন কষ্ট হবে, এই জন্য জলদি চলে আসবেন, বুঝছেন? আগে বলে দিই, কষ্ট হলে পরে আমারও দায় দিয়ে উঠবেন না।